ভারত পাকিস্তান সংঘাত বড় আকার নিতে পারে, যা বিশ্ব শান্তি ও বিশ্ব অর্থনীতিতে অস্থিরতা তৈরি করতে পারে। তারপরেই নড়েচড়ে বসে আমেরিকা। ফোন আসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে। শনিবার বিকেলে যুদ্ধবিরতির সিদ্ধান্ত নেয় ভারত ও পাকিস্তান। ভারতের সরকারি ঘোষণার আগেই মার্কিন প্রেসিডেন্ট পোস্ট করে জানিয়ে দেন, ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতির সিদ্ধান্ত নিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ জানান পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। যদিও ভারতের বিবৃতিতেও আমেরিকার প্রসঙ্গ আসেনি, কিন্তু আমেরিকার এই অতি সক্রিয়তা নিয়ে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। মার্কিন প্রেসিডেন্টের কৌশলী যুক্তি, বিশ্ব শান্তির জন্য পরমাণু শক্তিধর দুই প্রতিবেশী দেশকে আলোচনার টেবিলে বসানো প্রয়োজন। কিন্তু অনেকেই প্রশ্ন তুলছেন, কেন ভারতের জাতীয় সুরক্ষার বিষয়ে আমেরিকা নাক গলাবে? যদিও এখানেই অনেকেরই দাবি, আমেরিকা নিজের বাণিজ্য স্বার্থেই এই যুদ্ধ পরিস্থিতি থামাতে চেয়েছে। রবিবার সেই আশঙ্কাই সত্যি হলো। চব্বিশ ঘন্টার মধ্যে ট্রাম্প দ্বিতীয় পোস্টে জানালেন, আমি গর্বিত যে আমেরিকা আপনাদের এই ঐতিহাসিক সিদ্ধান্তে পৌঁছতে সাহায্য করেছে। আমাদের কোনো আলোচনা হয়নি, তবুও আমি দুই দেশের সঙ্গেই বাণিজ্য বাড়াতে চলেছি। পাশাপাশি আমি দুজনের সঙ্গেই কাজ করব যাতে এক হাজার বছর পরেই হোক কাশ্মীর নিয়েও সমাধানে আসতে পারবে। অর্থাৎ এক কথায় বললে ট্রাম্প বাণিজ্য স্বার্থেই যে যুদ্ধ থামাতে মধ্যস্থতার পথে হেঁটেছেন তা এখন স্পষ্ট। তবে কাশ্মীর নিয়ে যে ভারতের অবস্থান স্পষ্ট তা বহুবার জানিয়েছে ভারত। ভারত আগেও জানিয়েছে কাশ্মীর ইস্যুতে কখনোই তৃতীয় পক্ষের হস্তক্ষেপ চায় না। ভারত পাক যুদ্ধ পরিস্থিতিতে নিজের বাণিজ্য নীতি নিয়ে আমেরিকার নাক গলানোকে একেবারেই ভালো চোখে দেখছে না ভারতের বিরোধীরা। এক্স হ্যান্ডেলে কংগ্রেসের সাধারণ সম্পাদক জয়রাম রমেশ লিখেছেন, প্রথমে ওয়াশিংটন ডিসি, এরপর ভারত সরকার ও পাকিস্তানের তরফে সংঘর্ষ বিরতি ঘোষণা। আমরা কি সিমলা চুক্তি বর্জন করেছি? তৃতীয় পক্ষের মধ্যস্থতার জন্য দরজা খুলে দিয়েছি? আমরা প্রধানমন্ত্রীর বক্তব্য জানতে চাই। দুপুরে তিন বাহিনীর প্রধান, সিডিএস, প্রতিরক্ষামন্ত্রী, এনএসএ ডোভালের সঙ্গে বৈঠকের পর ভারতের অপারেশন সিঁদুরের তিন উদ্দেশ্য স্পষ্ট করে দিলেন মোদী। সংবাদ সংস্থা এএনআই সূত্রে খবর, অপারেশন সিঁদুরের মাধ্যমে ভারত তিনটি লক্ষ্যই অর্জন করেছে। সামরিক উদ্দেশ্য, প্রধানমন্ত্রী মোদী বলেছেন মিট্টি মে মিলা দেঙ্গে। ভাওয়ালপুর, মুরিদকে ও মুজাফফরাবাদ ক্যাম্প মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছে। রাজনৈতিক উদ্দেশ্য, সিন্ধু জলচুক্তি সীমান্ত সন্ত্রাসবাদের সঙ্গে যুক্ত। সীমান্তের ওপার থেকে সন্ত্রাস বন্ধ না হওয়া পর্যন্ত এটি স্থগিত থাকবে। মনস্তাত্ত্বিক উদ্দেশ্য, মোদী বলেছেন ঘুষকে মারেঙ্গে, আমরা ওদের মূল স্থানে আঘাত করেছি, আমরা অত্যন্ত সফল। আর বিরোধী ও আমেরিকাকে বার্তা দিতে বৈঠক থেকে মোদীর বার্তা, কাশ্মীর নিয়ে আমাদের অবস্থান খুবই স্পষ্ট। পাক অধিকৃত কাশ্মীর বা পিওকে ফিরিয়ে আনা বাকি আছে, আর কিছু বলার নেই। সন্ত্রাসীদের হস্তান্তরের কথা বললে আমরা কথা বলতে পারি, অন্য বিষয়ে আমাদের কোনো ইচ্ছা নেই। আমরা চাই না কেউ মধ্যস্থতা করুক, আমাদের কারো মধ্যস্থতার প্রয়োজন নেই। আমেরিকার পাশাপাশি এবার প্রকাশ্যে চলে এলো চীনের দ্বিচারিতাও। একদিকে পাকিস্তানকে সব দিক থেকে সমর্থনের কথা বলছে, অন্যদিকে ভারতের কাছে আবার পেহেলগাঁও জঙ্গি হামলার নিন্দা করছে। ভারত পাকিস্তানের সংঘর্ষ বিরতির পরেও পাকিস্তানের তা লঙ্ঘন করার পর ময়দানে চীন। চীনা বিদেশমন্ত্রী ফোনে কথা বলেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইশাক দারের সঙ্গে। চীন পাকিস্তানকে জানায় তারা পাকিস্তানের স্বাধীনতা, সীমান্ত ও সার্বভৌমত্ব রক্ষায় ইসলামাবাদের পাশে। এরপরই ভারতের এনএসএর সঙ্গে ফোনে চীন জানায় যে কোনো ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে চীন। দক্ষিণ এশিয়ায় ভারতের কর্তৃত্ব মানতে পারছে না চীন, তাই সুযোগ বুঝে চীনও চাইছে দুমুখো নীতি নিয়ে ভারতকে না চটিয়ে পাকিস্তানকে সমর্থন জারি রাখতে। Bureau report, N K T V Bangla.